আসসালামু আলাইকুম এভরিওয়ান এবং শুভ সকাল সবাইকে। আমার ফেসবুক পেজ Othoi's Lifestyle এবং হচ্ছে ইউটিউব চ্যানেল Othoi's Lifestyle, আমি কোথাও ভ্লগ আপলোড করছি না বা কবে করবো জানি না, কারণ দেশের পরিস্থিতি স্বাভাবিক না এবং আমাদের মন মানসিকতাও নেই যে ভ্লগ আপলোড করব বা সেটা কেউ দেখবে বা এরকম কেউ নেইও। সো জানি না কবে ভ্লগ আপলোড করবো। আপনারা যারা Othoi's Lifestyle এখনও ফলো করেননি, ফলো করে দিবেন। Othoi's Lifestyle Facebook page, YouTube channel দুই জায়গায় ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, সবার উদ্দেশ্যে না। সো আপনারা অনেকেই পোস্ট করছেন, তৌহিদ আফ্রিদি, আর এস ফাহিম চৌধুরী, তারপর ফারাজ কারিম সহ অনেকেই কেন হচ্ছে প্রতিবাদ জানাচ্ছেন না, ফেসবুকে কেন কিছু বলছে না, বন্যা হলে কেন তাদের দেখা যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, তারা পোস্ট দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হবে না। আবার অনেক পাবলিক আছে যারা এগুলো নিয়ে অহরহ ট্রল করে যাচ্ছে। আবার অনেকেই আছে এগুলো পাত্তাই দিচ্ছে না, বরং যে যার জায়গা থেকে যতটুকু পারছে, যার মতো যে যা ইচ্ছা পোস্ট করতেছে, এটা যার যার পার্সোনাল মতামত। তো আমার কথা হচ্ছে, তারা ফেসবুকে ঢুকে একটা পোস্ট করলেই কি সব হয়ে যাচ্ছে? যাচ্ছে না। আর দিন শেষে আপনি আমি এক না, সবারই জানের মায়া এভরিথিং আছে। সো তারা দিচ্ছে না, দিচ্ছে না, এটা যার যার পার্সোনাল মতামত। আপনারা কেন এটা নিয়ে ট্রল করছেন? এটা তো ট্রল করার কোনো বিষয় না। আপনারা যদি ফেসবুক চালান তাহলে অনেকেই দেখবেন অলরেডি এই পোস্টগুলো দিচ্ছে যে আমার ফেসবুক থাকবে কিনা, হ্যান থাকবে কিনা, এগুলো দিচ্ছে। কারণ এগুলো সরকার বিরোধিতা করা বা সরকার বিরোধী পোস্ট, তো এগুলো দিলে আপনার আইডি পেজ সহ সব জায়গায় যেমন ওয়ার্নিং আসবে, তেমনি হচ্ছে এটা একটা রিস্কের মধ্যে থাকবে। কাজেই হচ্ছে কে কার জায়গা থেকে কে কী করছে না সেটা বাদ দিয়ে আপনি কি করতে পারেন না করতে পারেন সেটা দেখেন, সেটা দেশের জন্য হোক বা অন্য কিছুর জন্য হোক। সো এগুলো নিয়ে ট্রল করা বাদ দিয়ে আপনি কতটুকু রাইট সেটা দেখেন, এটা বেটার। আর কে কি করলো না করলো দিন শেষে আমরা বাঙালিরাই সব থেকে আগে দেখি, আগে খুঁজি। আমরা নিজেদের দোষ দেখতে পারি না, অন্যের দোষ দেখার জন্য আমরা পারদর্শী, কিন্তু নিজে কি করতেছি সেগুলো আমরা দেখি না। অনেকে বাজেভাবে ট্রল করতেছে, আবার অনেকেই হচ্ছে অলরেডি আপডেটও দিছে, কিন্তু তারপর তাদের ফেসবুক গায়েব বা চ্যানেল গায়েব বা হচ্ছে পেজ গায়েব, তাতেও মানুষের সমস্যা, এটা নাকি নাটক। তো আপনাদের যদি নাটকই মনে হয়, আপনারা দেখি কি করতে পারেন, আপনারা কেন এগুলো নিয়ে মাতামাতি করতেছেন? আপনারা আপনাদের জায়গা থেকে যা ইচ্ছা করেন না, কে কি করবে আপনাদের মন মতো তো সবাই চলবে না। যে যতটুকু পারবে বা যে যতটুকু চাইবে সে ততটুকুই করবে, এটা যার যার পার্সোনাল মতামত, পার্সোনাল ওপিনিয়ন। তো এখানে তো এভাবে মানুষকে বাজেভাবে হ্যারাস করার কোনো দরকার নেই, আছে কি? সো আপনি কি করতেছেন, আপনি আপনারটা দেখেন, অন্যটা নাই ভাবলেন। সবাই এক না, বা সবাই দিন শেষে চাইবে না কেউ নিজের ক্ষতি হোক। অলরেডি তো একজনের ইয়া গায়েব হয়ে গেছে পেজ, তো জানি না যে ওটা কবে রিকভার হবে। ইভেন অনেকেই হচ্ছে নিজেই নিজের অনেক সেলিব্রিটি আপডেট দিচ্ছে যে আমার চ্যানেল বা আমার পেজটি থাকবে কি না গ্যারান্টি নেই। ইভেন আপনারা দেখবেন এটা খেয়াল করে, অনেকেই যারা হচ্ছে অলরেডি সেলিব্রিটিরা পোস্ট করছে, তারা উল্টো কিন্তু হয়তো অভিভাবকদের দোষ দিয়েছে বা কি স্টুডেন্টদের পক্ষ নিয়ে কথা বলতেছে না। তারা ডিরেক্ট এভাবে আবার সরকার সাথেও মানে সরকার বিরোধিতাও করতেছে না। তো এইসব সেলিব্রিটিদের তো আপনারা কিচ্ছু বলতেছেন না, কিন্তু যারা পোস্ট দেয় নাই তাদেরকে নিয়ে কথা বলতেছেন। যারা পোস্ট দিয়েছে তারাও তো স্টুডেন্টদের পক্ষ নিয়ে কথা বলতেছে না, সবাই না, কিছু কিছু। সো তারা বলতেছে অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আপনাদের সন্তানকে রক্ষা করেন বা কিছু একটা। আবার অনেকেই হচ্ছে মানে তোয়াক্কা না করে ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় হচ্ছে পোস্ট দিতেছে। আপনারা তো তাদেরকে নিয়ে মাতামাতি কম করতেছেন। কেন তারা পোস্ট দেয় নাই তাদেরকে নিয়ে মাতামাতি করতেছেন? আবার যারা পোস্ট দিতেছে উল্টাপাল্টা হচ্ছে পোস্ট দিচ্ছে তাদেরকে নিয়ে আপনারা কথা বলতেছেন না। তো পোস্ট দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। আবার কেউ যদি হচ্ছে মার খায় বা কিছু হয় কারো, আপনারা কিন্তু তার দায়ভার নিতেছেন না। তাহলে কেন হচ্ছে এগুলো নিয়ে সমালোচনা করতেছেন বা কেন হচ্ছে মানুষকে বাজেভাবে ট্রল করতেছেন? ট্রল জিনিসটা কখনোই বন্ধ হবে না। আপনারা না পারবেন বাঙালিরা নিজেরা উঠতে, না পারবেন কাউকে উঠতে দিতে, কারো ভালো দেখতে, ঠিক আছে? নিজেরাই নিজেদের শত্রু। সো এগুলো না করে আপনি যেমন আছেন তেমন থাকেন, তাদেরও তেমন থাকতে দিন। আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, ভালো থাকবেন সবাই।